আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি কয়েকদিন যাবৎ আমার আব্বাকে নিয়ে ময়মনসিংহ মেডিকেলে আছি। আমার আব্বা স্ট্রোক করছেন, আবারও সকলের কাছে দোয়া চাইতেছি। তার মধ্যে এই আমার এক বড় ভাই একজন ব্যবসায়ী, ওনার আপনার সারের ডিলার, তারপরে সার, বীজ এবং কীটনাশক সব মিলে ওনার বিশাল একটা ব্যবসা আছেন। উনি এর আগে আমার কাছ থেকে ভার্মি কম্পোস্ট পাইকারি নিছেন এবং উনি সেল করছেন, আলহামদুলিল্লাহ। এখন উনি আবার আমার কাছে 250 কেজি ভার্মি কম্পোস্ট চাইছেন আর কি। আমি ওনাকে বলছি যে ভাই আমি তো ময়মনসিংহ মেডিকেলে আছি, এই জন্য উনি 2 দিন সময় আমাকে দিয়েছেন, যার কারণে আসলে আমি সারগুলো রেডি করে দিতে পারছি তারে, তার প্রতি কৃতজ্ঞতা রাখছি। এবং সাথে সাথে আপনাদের কাছে বলতে চাইতেছি, আপনাদের যদি কারো কেঁচো এবং ভার্মি কম্পোস্ট লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করব। এবং যদি আপনাদের মনে হয় কোনো কারণে যে না আমার ভার্মি কম্পোস্ট তেমন মানসম্মত না, সেক্ষেত্রে আপনি দেখে শুনে নিতে পারেন, ঠিক আছে। এই হলো বিষয়। আর এখানে যেহেতু একটু সময় আছে, আপনাদের সাথে একটু কথা বলি। কথাটা হচ্ছে ভার্মি কম্পোস্ট আপনারা কেন ব্যবহার করবেন? আসলে ভার্মি কম্পোস্ট হচ্ছে আমাদের অনেকেই হয়তো জানেন না যে ভার্মি কম্পোস্ট বা জৈব সারের কাজ হলো আপনার মাটিকে উর্বর করা। যে কাজটা আগে আমাদের ওই যে পূর্বপুরুষ যারা আপনার হাল বাইতো বা লাঙল দিয়ে চাষ করতো, সেই সময় কিন্তু মাটিগুলো অনেক উর্বর থাকতো। তার কারণ হলো ওই সময় তারা এত পরিমাণে কীটনাশক ব্যবহার করে নাই, যার কারণে আপনার মালগুলা খুব মাটিটা ছিল খুব উর্বর এবং খুব সুন্দর। যার এখানে ফলন ফলাইতে আপনার কীটনাশক ছাড়া ফলাইতো, তো এই কারণে এটা অনেক সুস্বাদু হইতো এবং ভালো হইতো, যদিও ওই সময় কম হইতো। তো এই কম হওয়ার কারণে কিন্তু আমরা এই ইদানিং এই আপনার রাসায়নিক সারটা বেশি ব্যবহার করি যাতে ফলন বৃদ্ধি পায়, কিন্তু এতে কিন্তু স্বাদ নষ্ট হয়ে গেছে। এখন দেখা গেছে যে আপনি যদি এই জমিতে, এখন দেখা গেছে যে এই জমিতে যদি আপনি অন্য কোনো ফলন ফলাইতে চান তাহলে কিন্তু এই ফলন ভালো হয় না, ঠিক আছে। কেন ভালো হয় না? মানে মাটি তো আপনার কাঠ হয়ে গেছে, এই যে এটার যে গুণটা ছিল গুণটা তো নষ্ট হয়ে গেছে। এটার মধ্যে একমাত্র রাসায়নিক ছাড়া এটা বিকল্প নয়। এখন আপনি ধরেন একটা মরিচ গাছ, একটা বেগুন গাছ বা অন্য কিছু লাগাইছেন, এখন আপনি চাইলেই কিন্তু এইটার গুঁড়িতে এই ওইরকমভাবে ওই রাসায়নিক দিতে পারবেন না। যদি বেশি দেন মারা দেবো, আর যদি কম দেন তাহলে তো ধরবে না। তো সব কিছু মিলায় দেখা গেছে যে এই কারণে এটা আপনার ব্যবহার এখন করাটা কঠিন হয়ে গেছে। এই বিশেষ কারণেই কিন্তু এখন আবার দেখবেন সারা বাংলাদেশের ভার্মি কম্পোস্ট বা এই জৈব পদ্ধতির উপর আবার বেশি আগ্রহী হচ্ছে কৃষকেরা।
এখন আপনি যদি ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করতে চান তাহলে হয়তো অনেকে আছে যে আপনার আশেপাশে নাই, অনেক দূরে। এখন দূর থেকে যদি আপনি আনতে চান তাহলে দেখা গেছে হয়তো আপনার কস্টিংয়ে বা খরচের কারণে এটার মূল্য অনেক বাইরে যায়, যার কারণে এটা অনেকে ব্যবহার করতে চায় না। ভার্মি কম্পোস্টটা মূলত সবাই জানে এটা ভালো বা ব্যবহার করতে চায়, কিন্তু অনেকে পারে না। এই কারণে ধরেন এখন যদি কেউ ঢাকা আমার কাছ থেকে 1 মণ সার নিতে বা 50 কেজি সার নিতে চায়, তাহলে তার কিন্তু এই সারটা খরচ পড়ে যায় আপনার 20-25 টাকা কেজি, ঠিক আছে। তো সব মিলায় দেখা গেছে যে সে কিন্তু এটার প্রতি আগ্রহী হারায় ফেলা। তো আমি তাদের ক্ষেত্রে বলি যে আপনারা যারা এটার প্রতি আগ্রহী আছেন তারা কি ইচ্ছা করলে কিন্তু ছোটো আকারে এটা শুরু করতে পারেন। ধরেন আপনি একটা ড্রামে বা একটা ক্যারেটে যদি অল্প করে মানে নিজের চাহিদা মেটানোর জন্য এটা করতে চান, করতে পারেন। ক্যারেট বলেন আর এই ড্রামে বলেন, আপনি যদি এক দুইটাতে তো আর বাণিজ্যিকভাবে করতে পারবেন না, কিন্তু এটা আপনি অল্প আকারে কিন্তু এটা শুরু করে আপনি এটা দেখা গেছে বিক্রি করতে পারবেন। বিক্রি করতে পারবেন না, কিন্তু নিজের চাহিদা মেটাতে পারবেন। এখন আপনার যদি 2টা 4টা গাছ হয় তাহলে আপনি একটা ক্যারেটে করেন, আপনার যদি 10টা 20টা গাছ হয় তো আপনি 4টা 8টা ক্যারেটে করেন। আপনি কিন্তু অল্প কিছু দেয়া, ধরেন 1 কেজি বা হাফ কেজি 2 কেজি কিছু দেওয়া যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি এটা বাড়িতে বসে এটা নিজের চাহিদার জন্য এটা খুব সুন্দরভাবে উৎপাদন করে এটা করতে পারবেন। আর এটা করার জন্য খুব আহামরি খুব একটা খরচের দরকার নেই। ধরেন আপনি যদি 4টা ক্যারেট করেন, 4টা ক্যারেটের উপরে যদি আপনি লাস্ট ক্যারেটের উপরে মানে সর্বোচ্চ উপরে যদি আপনি একটা টিনের ইয়া দিয়ে দেন, একটা টিনের টুকরা, পরিত্যক্ত টিনের টুকরা থাকে অনেক সময়, এটা যদি আপনি দিয়ে দেন, দেখছেন যে আপনার খুব সুন্দর করে এটা ঢাকনা হয়ে যাবে এবং কেঁচো খুব সুন্দরভাবে এটার ভিতরে খাবে। হ্যাঁ, এখন যদি আপনি বাণিজ্যিকভাবে করতে চান তাহলে আমি বলবো যে না, ক্যারেটে বাণিজ্যিকভাবে না করাটাই ভালো। অনেকে অনেক ভিডিও করছে ভাই, আমিও দেখছি, কিন্তু ক্যারেটে এতটা খুব একটা আপনি প্রাথমিক অবস্থা করতে পারেন। এটা আমি বলি যে প্রাথমিক অবস্থা আপনি এটা করতে পারেন যে খরচটা কম হইলেও আপনি এটা পরীক্ষামূলকভাবে করলেন, করে শুরু করলেন, যদি শুরু করে দেখেন যে আপনি হ্যাঁ লাভবান হইতে পারবেন, তাহলে আপনি হয়তো পরে অন্য একটা পদ্ধতিতে গেলেন। ধরেন আমরা হাউস করছি, বার্ডিং করছি, এই একটা পদ্ধতিতে যায় আপনি ইচ্ছা করলে কিন্তু পরে এটা করতে পারবেন। পরে আপনার যদি খরচ হয় তাহলে আপনার মানে এতটা লাগবে না। এই জন্য বলি যে হ্যাঁ, আমার যারা ভিডিও দেখেন বা শুনেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।